হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমাদের বাড়ির strawberry গাছ। এবছর সিজনের ফুলের গাছের সাথে সাথে strawberry গাছও লাগিয়েছি। যখন strawberry গাছগুলো লাগিয়েছিলাম তখনই অনেকটা ছোট ছিল, আর আমি যখন টবের মধ্যে লাগিয়েছি খড় দিয়ে দিয়েছি, কেননা নেক্সট ইয়ারেও আমি strawberry গাছ লাগিয়েছি। তখন আমি বুঝতে পারিনি, খড় ছাড়া দিয়েছিলাম, তখন কাদা কাদা হয়েছে জল দেওয়ার পর, আর strawberry গুলো মাটির মধ্যে টবে লেগে যাচ্ছে, তারপরে strawberry গুলো নষ্ট হয়ে যাচ্ছিল। এবার আমি তার জন্য আগের থেকে খড় দিয়ে নিয়েছি যাতে মাটিগুলো উঠে না যায়। আর ইদানিং কি দেখছি strawberry গাছে দুটো একটা পোকা পোকা হচ্ছে গাছগুলোর, জানি না এ কেন হচ্ছে, কিন্তু ছাদ বাগানে এসে এতগুলো সুন্দর গাছগুলো প্রত্যেকটা গাছে strawberry দেখে মনটা ভালো হয়ে গেল। দেখো কি সুন্দর সুন্দর strawberry হয়েছে, কোনোটা ছোট বড়, আবার কিছু কিছু গাছে পেকেও গেছে। এত ছোট ছোট strawberry গুলো এত তাড়াতাড়ি পেকে গেছে সেটা বলার মতো না। আবার দু একটা মানে strawberry অনেকটাই বড় হয়েছে। দেখো এই strawberry টা অনেকটাই বড়। তো বলো তোমরা কে কে strawberry খেতে ভালোবাসো? আমার strawberry গুলো যেহেতু পেকে গেছে, আমি সেজন্য দুটো strawberry উঠিয়ে নিয়ে আমাদের বাড়ি যে কোনো গাছের ফল যখন হয় তখন আমরা সবার প্রথমে ঠাকুর পুজো দিয়ে প্রসাদ হিসাবে নিয়ে থাকি। সেরকমই যেহেতু ফার্স্ট টাইম গাছে strawberry হয়েছে সেজন্য ঠাকুর পুজো দেব, তারপর আমরা এটা খেয়ে থাকবো। তো বলো কে কে strawberry খেতে ভালোবাসো আর অবশ্যই কমেন্ট করে জানাও।